আগামী নির্বাচনে শুধু ৩০০ আসনে নয়, প্রয়োজনে ৩ হাজার আসনেও প্রার্থী দেওয়ার মতো প্রস্তুতি রয়েছে বিএনপির। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠায় জিয়া পরিবার সবসময় দেশের মানুষের পাশে ছিল। আলাদা অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন দলের সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে মাদারীপুরের চরমুগরিয়া এলাকায় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় হেলেন জেরিন খান আরও বলেন, ১৭ বছর যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে তাদের মধ্যে যারা সৎ ও যোগ্য তাদেরকে প্রার্থী মনোনয়ন দেবে কেন্দ্র। এদিকে দুপুরে নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামের সমাবেশে যোগ দিয়ে রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, জিয়া পরিবার সবসময় দেশ, জাতির কল্যাণ ও গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করেছে। ফরিদপুরে দলের এক সমাবেশে যোগ দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান ডাক্তার আসাদুজ্জামান রিপন বলেন, ফ্যাসিস্ট সরকারের কোনো দোসরকে দলে অন্তর্ভুক্ত করলে নিজেদেরই বিপদে পড়তে হবে। একই অনুষ্ঠানে বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেন, ৩১ দফা দিয়ে দলের নেতারা দেশের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যাচ্ছেন, জনগণও তাদের পাশে আছে।